আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব একটা হলুদ প্রোগ্রামের ভিডিও। সো গাইস, ভিডিওটি স্কিপ না করে সবাই ফুল ভিডিওটি দেখবা, আশা করতেছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। সো গাইস, বেশি কথা না বলে চলো ভিডিওতে চলে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। Welcome back to my new video. So চলে আসলাম একটা হলুদের প্রোগ্রামে অ্যান্ড আজকের ভিডিওটি মূলত এই হলুদ প্রোগ্রাম নিয়ে থাকবে। অনেকদিন নিজেদের মধ্যে কোনো বিয়ে টিয়ে খাওয়া হচ্ছিল না, সো ফাইনালি আবার অনেকদিন পর একটা বিয়ে খাইতে পারতেছি। এটা হচ্ছে মূলত আমার একটা মামার গায়ে হলুদের প্রোগ্রাম। আজকে প্রোগ্রামটি ছিল সন্ধ্যার একটা প্রোগ্রাম, ফুলি কমিউনিটি সেন্টারে। টাঙ্গাইল যারা আছেন তারা চিনবেন ফুলি কমিউনিটি সেন্টার, আলী কমপ্লেক্সের উপরে। সো আর প্রচণ্ড গরম ছিল ওই দিন, এত পরিমাণ গরম ছিল, কয়েকদিন যাবৎ বেশ ভালোই গরম উঠতেছে। এইরকম ফ্যামিলির কোনো প্রোগ্রামে সবাই মিলে একত্র হলে কিন্তু অনেক ভালো লাগে, অনেক এনজয় করা হয়। তার মধ্যে আবার গায়ে হলুদের প্রোগ্রাম, সো বুঝতে পারতেছেন গায়ে হলুদ মানেই তো মজা। বিয়ের থেকে আসলে গায়ে হলুদেই মজা হয় বেশি। প্রোগ্রামটিতে এমন অনেকের সাথেই দেখা হয়েছে যে সেই ছোট্টবেলায় দেখছে আমাকে, তারপর দেখা নাই বা অনেকদিন যাবৎ দেখা হয় না, কথা হয় না। সো এরকম অনেকের সাথে দেখা হয়েছিল সেদিন। প্রোগ্রামটিতে অ্যাটেন্ড করতে পেরে মানে অনেক ভালো লাগছিল, কারণ আমি প্রোগ্রামের আগের দিন সুস্থ হয়েছি আর কি। মানে আমার প্রচণ্ড জ্বর ছিল, আমি প্রোগ্রামে ওই দিন যে আসতে পারছি এটাই অনেক। আর সবাই মিলে একত্র হয়েছিলাম, অনেক ভালো লাগছে, অনেক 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 বেশি এনজয় করছি অ্যান্ড অনেক বেশি ছবি তুলছি। সবাই মিলে গ্রুপ ছবি তুলছি, অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারছি। ভিডিওতে হয়তো বা ওরকম কোনো আমি ক্লিপ নিতে পারিনি, বাট এনজয়টাই বেশি করা হয়েছে আসলে। আর যতটুকু পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি ভ্লগে। আর এখানে হচ্ছে হলুদের পর্ব ছিল, মানে হলুদের পর্ব চলতেছিল, সবাই হলুদ দিতেছিল, ছবি তুলতেছিল, এনজয় করতেছিল। বাসায় যেতে যেতে অলমোস্ট 12টার মতো বেজে গেছিল অ্যান্ড সবাই অনেক বেশি টায়ার্ড ছিলাম। আর কালকে যেতে হবে গ্রামে বিয়ে খেতে। বিয়েতে কিন্তু আমরা অনেক মজা করছি, বিয়ে ভ্লগ এর পরেই আসবে, কেউ কিন্তু ভুলেও বিয়ের ভ্লগটি মিস করো না। অ্যান্ড আমরা অনেক মজা করছি। আর বিয়ের ভ্লগটি দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে এবং আমার পেজে চোখ রাখতে হবে। যারা এখন পর্যন্ত ফলো দেওয়া নেই অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবা না। সো গাইস, দেখা হচ্ছে নেক্সট বিয়ের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।